টেনশন যার যত টেনশন আছে সবকিছু আল্লাহ দুর্বিত করে দিবেন শুধুমাত্র একটি সুরা তেল আবাদ করলে করল করিমের ছাপ্পান্ন নম্বর সুরা ছিয়ানব্বইটি আয়াত রয়েছে এই সুরার মধ্যে যে ব্যক্তি এই প্রত্যেক দিন

কথোপকথন হয় তাদের সেই কথোপকথন এখানে তাদের সেই কথোপকথন এমনটাই ছিল যে উসমান রাদি আল্লাহ তালু বলেন আপনার অসুখটা কি ইবনে মাসুদ বলেন আপনার আমার পাপ সমূহে আমার অসুখ উসমান রাদি আল্লাহ বলেন আপনার বাসনা কি ইবনে মাসুদ বলেন আমার পালন কর্তার রহমত কামনা ওসমান রাদি তখন বলেন আমি আপনার জন্য কোন চিকিৎসক ডাকবো কি ইবনে মাসুদ রাদি বলেন চিকিৎসকই আমাকে রোগাক্রান্ত করেছে উসমান রাদি আল্লাহ তখন বললেন আমি আপনার জন্য সরকারি বাইতুল মাল থেকে কোনো ওপরকন পাঠিয়ে দেবো কি ইবনে মাসুদ বলেন এর কোন প্রয়োজন নেই উসমান রাদি আল্লাহ বলেন ওপরকন গ্রহণ তা আপনার পর আপনার মেয়েদের উপকারে আসবে তখন ইবনে মাসুদ আল্লাহ বলেন আপনি চিন্তা করছেন যে আমার মেয়েরা দারিদ্র্যে অবভাসে বदित হবে কিন্তু আমি এমনটা ভাবি না কারণ আমি আমার মেয়েদের জুন নির্দেশ দিয়ে রেখেছি তারা জন্য প্রতিরাতে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করে সুরা ওয়াকিয়া পাঠ করে কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি প্রত্যেক রাতে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না এইজন্য আমাকে আমাদের অনেকের রিজিক নিয়ে টেনশন সংসারে অভাব অনটন লেগেই থাকে একটার পর একটা অভাব অনটন লেগেই থাকে আমি মাছারু রিসাম তাদেরকে বলতে চাই যাদের অভাব অনটন আছে যারা রোগ সুখ কিংবা যারা দারিদ্রতা আছেন তারা যদি এর থেকে মুক্তি পেতে চান তাহলে প্রত্যেক রাতে যাতে স্বাজ করে। প্রত্যেক রাতে সুরা ওয়াকিয়াতে লাওয়াজ পড়ে তাহলে দেখবেন আল্লাহ তাআলা উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তা পেরেশানি সব কিছু থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে শুধুমাত্র একটি সুরাতে লাওয়াত করার কারণে এজন্য কেউ যদি আমার কাছে এসে বলে যে দারিদ্র্য থেকে মুক্তি পাবো কিভাবে আমি তাকে বলি সুরা ওয়াকিয়াতে লাওয়াত করো কেউ যদি বলে অশান্তি থেকে মুক্তি পাবো কিভাবে আমি তাকে বলি সুরা ওয়াকিয়াতে লাওয়াত করো কেউ যদি আমার কাছে এসে বলে যে অভাব অনটন রোগ সুখ থেকে মুক্তি পাবো কিভাবে আমি তাকে বলি সুরা ওয়াকিয়াতে লাওয়াত করো কারণ এই সুরা ওয়াকিয়া এটা এমন একটা দামি সুরা এটা এমন একটা শক্তিশালী সুরা যে সুরাটা পারে শুধুমাত্র যে সুরাটাই পারে দারিদ্রতা থেকে মুক্ত করতে শুধুমাত্র যে সুরাটাই পারে অভাব অনটন রোগ সুখ থেকে মুক্তি পেতে মুক্তি করতে এজন্য জন্য প্রত্যেকে রাত্রিবেলা মাগরীবের পর সালাতুল মাগরীবের নামাজ আদায় করে এই মাগরীবের পর মুসল্লায় বসে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা ছিয়ানব্বইটা আয়াত রয়েছে তিনটি রঘু রয়েছে এই সুরার মধ্যে আপনি যদি এই তেলাওয়াত করতে পারেন এই সুরাটা আল্লাহ তালা সমস্ত প্রকার বিপদ আপদ সমস্ত প্রকার রোগ সুখ সমস্ত প্রকার আভাব অনটন থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দেন্লাহ